Oh my goodness, এত অনেক বড় খাসির খামার, এখানে আছে অনেক খাসি।
Mare.
Salut, și asta? ও, এই যে খাসি চলে আসছে।
E bine, foarte bine.
পারতে নাস্তা? ও আসা আসা।
Gras. Asta e gras.
খাসি কাটার জন্য যে ছুরি আছে ওগুলো বাইর করছি, এগুলো দিয়ে আমরা কাটবো খাসি। এটা সুন্দর, ইনশাল্লাহ এটা আমরা দেবো, ইনশাল্লাহ আমরা এটাই কোরবানি দেবো।
একটু ছবি টবি তোলেন না। কি কোরবানি দিই, সবাই মিলে খামো, কোরবানি না।
এটা আল্লাহর রাস্তায় দেবো।
650 cu gaz, cu tot.
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। আল্লাহ আমি তোমার নামে জবাই করতেছি। আলামিন আতরা সরো। বিসমিল্লাহির রহমানির রহিম।
Lasă-mă că știe el cum face.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগটা খুবই খুবই স্পেশাল এবং ইন্টারেস্টিং, কারণ গাইজ আজকে আমরা আসছি রোমানিয়াতে কুরবানি দেওয়ার জন্য। আজকে ঈদুল আজহার নামাজ পড়ে আমরা জামাত শেষ করে আমরা চলে আসছি রোমানিয়ার একটি গ্রামে। এইখানে রোমানিয়ার এখানে খাসি বকরি বা এই জাতীয় এখানে তারা বিক্রি করে। তো চলে আসলাম আমরা এখানে কুরবানি দেওয়ার জন্য। তো আমরা এখন চলে আসছি একটা বাড়িতে। এখানে একটা খামার আছে, এই যে ছোট খামার। এই খামারে গরু নেই, শুধু খাসি, তারপর মুরগি, হাঁস মুরগি সব কিছু আছে। তো আমার সাথে আছে আমার বড় ভাই নয়ন, তারপরে এদিকে আছেন আরো দুজন।
মাউস আইচ
আমরা চলে আসছি।
মাউস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম। তো আমরা চলে আসছি। মানে কোথায় আসছি জানো?
আমরা এই যে আইলাম যে গ্রামের মধ্যে একটা ফার্মের মধ্যে খাসি কিনার লাই। আমরাও বাংলাদেশে তো কোরবানি দিতেছে, এবার আমরা একটু চিল টিল করি এদিকে দেখি কি হয়। কিন্তু বেড়া কইতেছে বললে এক ছাগল 50 কেজি, কি এক ছাগল দেখাবে 50 কেজি আলা দেখি।
50 কেজি ছাগল। মা, এখানে ছাগল আমরা কিনবো কেজি হিসেবে। কেজি কত টাকা?
কেজি গুলো 30 টাকা, 30
30 লেই, রোমানিয়া 30 লেই কেজি। তো এটাকে একটা ছাগলে মেবি 40 থেকে 50 কেজি।
40 থেকে 50 কেজি।
আমরা তো বড় নেব না, দেখি ছোটো আছে কিনা। এই যে এখানে খামারের মালিক উনি আসছেন। আমরা এখন যাব খাসি দেখবো গিয়ে।
Adică cât ai mică?
Hai să vezi.
Mica
Vedeți întâi pe aia mari și pe urmă pe aia mici.
কিতে acolo asta?
Putem?
Câte asta mare?
Da,
Oh my goodness, এত অনেক বড়। হ্যাঁ, আপনাদেরকে আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে খাসির খামার, এখানে আছে অনেক খাসি।
Uite așa aia, uite cum e ăla. O, mare.
আমরা এখন এখান থেকে খাসি নেব। এখানে প্রচুর খাসি আছে।
Hai.
Trei persoane, da?
Da, da. Stai să vie băiatul și vă...
Uite, a venit.
Au venit. Bă.
নয়ন ভাই, কি অবস্থা ভাই? খাসি
খাসি তো কিনতে আসছি আমরা, এখন দেখছি বড় ছোট, এখানে বেশিরভাগই বড় দেখা যাচ্ছে। তো আমরা তো চারজন, তো এত বড় তো দরকার নেই, মোটামুটি একটা হলেই হয়।
তবে খাসিগুলো কিন্তু দেখতে একদম বাংলাদেশের মতো, অনেক বড় বড় খাসি।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের মতোই।
এটা হচ্ছে রোমানিয়ার মানে বুখারেস্ট শহরের একদম গ্রামীণ সাইডে আমরা এই খামারে আসছি। এখানে কিন্তু অনেক বিশাল সাইজের খামার, এদিকে কিন্তু খালি কোন, আর এদিকে শুধু খাসি এখানে আছে। আর এই খাসিকে দেখাশোনার জন্য একজন গার্ড আছে, আপনাকে দেখাই। আমার কিন্তু ভয় লাগে, তারপরে দেখাই। এই যে উনি হচ্ছেন এখানে দেখভাল করেন। সালুত। আচ্ছা, তো গাইজ আসলে এই খামারটা যদিও গ্রামীণ, মানে আমাদের বাংলাদেশের গ্রামে যেরকম খামার দেয় ঠিক সেরকমই, মানে ভাঙা চোরা সেরকমই। এই যে দেখছেন এখানে কিন্তু দেশি মুরগিও আছে, অনেক মুরগি। এই যে দেশি মুরগি আছে, তারপরে দেশি হাঁস আছে, সব কিছু অ্যাভেলেবল আছে এখানে। তো আমরা এখানে কুরবানি দেওয়ার পরে তারপরে কেটে আমরা তারপরে আমরা এখানে মাংস নিয়ে যাব, আমরা এখানে কুরবানি দেবো। আর আসলে খুব সুন্দর খামারটা। আর এখানে সব কিছু গ্রামীণ, রোমানিয়াতে অনেক গ্রাম আছে, দেখতে অসাধারণ। আমি ভ্লগ করব ভাবতেছি, কিন্তু বাইরে তো পারি না, তো আজকে ভাবতেছি যে একটা ভ্লগ করি। এই যে গাইজ খাসি কাটার জন্য যে ছুরি আছে এগুলো বাইরে করছি, এগুলো দিয়ে আমরা কাটবো খাসি। এগুলো এই খামারের যে মালিক উনি আমাদের দিয়েছেন, আর এখানেই আমরা কাটবো। আর এটা হচ্ছে পুরো খামার, এই যে এখান থেকে শুরু করে এই সাইডে কিন্তু উপরে হচ্ছে মুরগ আছে, দেশি মুরগি, আর এই যে খাসি। সালু সিয়াস্তা, ও এই যে খাসি চলে আসছে।
E bine, foarte bine.
পারতে নাস্তা? ও আশা আশা।
Gras. Asta e gras.
এই যে গাছ খুব সুন্দর খাসি।
Se vede câte kilograme.
আমরা এখন যাবো যে কত কেজি হয় এটা দেখি।
খাসি হ।
এই যে এরা দুজন হচ্ছে এখানে মালিক,
দাদা।
কইতে পাইছিস
এখান থেকে নিয়ে আসছি। এখানে কিন্তু অনেক খাসি আছে, খাসি কিন্তু দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ।
এর ভিতরে ছোট আছে।
না না, এটা ওয়েট দিব, এরা ওয়েট
তো গাইজ আমরা এখন দেখবো ওই খাসিটা কত ওজন কিলো। কিলো দেখাবে। এই যে হচ্ছে মেশিন, আর এই যে খাসি
একটা বড় বড় আছে, আমরা বলছি ছোট আর কি, এটা
অনেক বড় আছে। চেষ্টা control.
Control, 1 kilogram.
দাদা।
ওকে ওকে, আচ্ছা
Uite, 0,
মুরগি আছে, রাজা হাঁস আছে,
20, 20 de kilo.
20
20 KG, এটা হচ্ছে 20 KG, 20 KG, 20 কেজির খাসি।
20 KG.
আসলে খাসিটা কিন্তু খুব সুন্দর দেখতে, হ্যাঁ। আর এই খাসিটা হচ্ছে 20 কেজি।
আছে দেখাই।
মাশাআল্লাহ।
ভীষণ সুন্দর।
একটা ছবি টবি তোলেন না।
ইনশাআল্লাহ এটা আমরা দেবো, ইনশাআল্লাহ আমরা এটাই কোরবানি দেবো।
কি কোরবানি দিবে? সবাই মিলে খামু, কোরবানি না।
এই
এটা আল্লাহর রাস্তায় দিব।
650 cu gaz, cu tot.
Guys, আমরা এখন এটা কাটবো, এখানে এখানে কোরবানি দেবো।
আসে বিনে আস্তা
Pune piciorul pe ureche. Lasă-mă că-l ține ei, lasă așa, uite aici.
এইটা
Ba sângele aici, să nu curgă jos.
ওই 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 ওই
আসে বিনে
রক্ত করে দিব না।
টান টান টান।
Ține bine pe picioare, mă.
ওই দেখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি তোমার নামে জবাই করতেছি। আলামিন আতরা সরো।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
Lasă-mă că știe el cum face.
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আরো আরো
Asta e, tată, că asta e tradiție, nu voi.
Gata, mă.
দাদা আর তো চিপা ঢালাই দিলেন।
ওকে ওকে।
তাকাও,
তো গাইজ ফাইনালি আমাদের খাসি কেটে ফেলছি। এই যে আমাদের কুরবানি, আলহামদুলিল্লাহ। আমরা এখন এটা এখান থেকে কেটে তারপর আমরা রুমে নিয়ে যাব মাশাআল্লাহ। তো গাইজ আমরা এখন এটাকে নিয়ে আসছি এখানে, আমাদেরকে এই আপেল গাছের নিচে আমাদেরকে জায়গা করে দিছে। আর এই যে আমরা টাকা দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা দা
Nu, lasă-l în loc.
এখানে আমরা প্রায় 700 লেই রোমানিয়ার লেই আমরা দিছি অলমোস্ট।
Lasă-l jos.
তো বাংলাদেশে কত টাকা সেটা আপনারা কনভার্ট করবেন সেটা। এই যে আমরা, ও my goodness, এই যে আমরা দুজন কষাই নিয়ে আসি।
ও
এই যে একজন কষাই আর এই আরেকজন কষাই, এই দুজন কষাই।
কত দিছেন না? ঠিক আছে
এই যে আমরা মালিকের কাছে টাকা দিয়ে দিচ্ছি।
E bine.
ইয়ে বিনে
600, nu?
বিনয় দমনু।
E bine, e bine.
আচ্ছা, আমরা এখন এখানে আমরা নিজে নিজে আমরা এটা কেটে তারপর আমরা
Ia. Unde e ăla?
ওই এরা তো এতারা কি করবো, চামড়া কিনে দিয়ে ছিদ্র করি বুঝছেন নি,
বুঝতে ইয়ে করবো।
হ্যাঁ, হাওয়া
হ্যাঁ,
ভিতরে হাওয়া দিব যাতে মাংসতে চামড়াটা আলাদা হয়ে যাতে টানি টানি শুধু বাইর করে দিব, ঝুলাই যাবে।
দিলে আমরা
আচ্ছা আচ্ছা, এই দেখেন তারা এখন তাদের স্টাইলে আমাদেরকে কিছু হেল্প করবে।
দা দা দা
ব্রাভো ফ্রাথিংস। এই যে দমড়াটাকে কাটতেছেন,
সিস্টেমটা দেয় হাওয়া দিতেছে।
এই যে ওনাদের সিস্টেম, এটা হাওয়া দিবে, হাওয়া দেওয়ার পর এটাকে চামড়াটা ফুলে যাবে অলমোস্ট। এই যে দেখেন, এই যে খাসিটা আস্তে আস্তে ফুলে যাচ্ছে।
পরে টান দিয়ে শুলে লাইব শেষ।
হ্যাঁ
ভালো সিস্টেম, কোনো পশম লাগতো না।
তারা এমনি খায়।
এই যে এটা আমরা কিন্তু কাটার পর আমরা কিন্তু হাত দিয়ে আস্তে
এতারা চামড়া সহ খায়।
নেপালিরা শুধু পুইরা খায়।
আস্তে ওই চামড়াটা তুলি, আর ওরা ফুলে দেয়।
Voi sunteți de la India, de unde?
দিন বাংলাদেশ
Bangladesh.
Bangladesh দা ভালোবাসি।
তুইও বেশ
এই যেটা কিন্তু আস্তে আস্তে ফুলে যাচ্ছে, অনেক ফুলেছে। তারপর এটা চামড়া রাস্তা করে তুলে দিবে।
Avem un ied care îl cheamă Bangladesh.
চেমা
Avem un ied care i-am pus numele Bangladesh. <laughs>
আলামিন ইয়া করো স্যার, ট্রান্সলেট করো না, বুঝ দিব না।
এরা কইছে যে এটাকে আরেকজন কি আছিল,
Mi se pare că iese pe la gât.
কি বলছে?
আরেকজন কেউ আছিল, তারা নাম রাখছে, এটার নাম বাংলাদেশ।
এদিক দিয়ে বাইরে যেতেছে কে হাওয়া।
ও ব্রাভো।
এ
Da.
এই যে এটাকে ফুলাই দিছে ভিতরে পুরো। এখন আমরা এটা আস্তে করে আমরা ইয়ে করে,
তোমরা আছে আইচা লাদা
Lasă-l acolo, lasă așa.
নো প্রবলেম। দা
Că nu iasă aerul de aici.
এই খামারের মালিক উনি আমাদেরকে হেল্প করতেছেন এটা চামড়া উঠিয়ে। তো বেসিক্যালি আমরা তো চামড়া সবাই তুলতে পারবো না, যদিও দুজন আমরা খসাই আনছি, কিন্তু ওটা কেউ কাজের নাই।
এই যে কিছু করার নাই, ফার্মের জিনিস তো সুন্দর দেখে আল্লাহ রাস্তায় দিলাম।
তো গাইজ আমি আছি এখন এই খামার বাড়িতে। এখানে তারা যেখানে থাকে আমি এই পাশে আসছি। আমি আপনাকে দেখাবো এই গ্রামের বাড়ি, এই খামার বাড়িটা মানে একদম বাংলাদেশের যেরকম গ্রামের বাড়ি ঠিক সেরকমই একদম। এই যে আমার নিচে পিছনে দেখতে পাচ্ছেন কিভাবে মুরগ হাঁস এখানে কিভাবে হাঁটার চল করতেছে, এমনকি এই বাড়িতে কীরকম মানে গাছ বা ফুলের গাছ খুবই সুন্দর। আমার সামনে একটা বাড়ি আছে যেখানে তারা থাকে, আপনাদেরকে আমি দেখাই ব্যাক সাইড দিয়ে। এই যে এটা হচ্ছে মানে তাদের গ্রামের একটা বাড়ি, এখানে তারা বসবাস করে। এখানে তারা ওই জায়গা এদিকে আছে বসার জায়গা, চেয়ার টেবিলস, আর ওইদিকে আছে তাদের এটার পিছনেই হচ্ছে খামার। আমরা যে খামারটা দেখাইছি এখানে, এটা হচ্ছে পিছনে খামার। তো রোমানিয়ার গ্রামের পরিবেশটা একদম অদ্ভুত সুন্দর। আপনারা যারা রোমানিয়াতে আছেন বা ইউরোপে আছেন, বিশেষ করে গ্রামীণ পরিবেশটা যদি দেখতে চান অবশ্যই গ্রামে যেতে হবে, অদ্ভুত সুন্দর। এই যে আমার বড় ভাই এখানে আছেন, নয়নদা কেমন লাগতেছে?
তুল কেমন লাগবে বাংলাদেশের পরিবেশ কিছুটা এখানে পেলাম, ভালোই লাগছে।
আচ্ছা আচ্ছা, সামনে আরো দুজন বাংলাদেশি আছেন যারা আমার সাথে আসছেন। আর এটা হচ্ছে তাদের গ্রামটা, তাদের বাড়িটা দেখাশোনা করে এটা।
এরই এই
আর এই যে আমাদের বড় ভাই,
তোমার লাগে আমরা এই নামগর লাগে তুমি আইছো, তোমার রাস্তা চিনে দিছি।
সরি, ওনারা এখানে আগে আসছে কারণ ওনারা তো বুচার, মানে ওনারা হচ্ছেন খসাই, এজন্য ওনারা রাস্তাটা বা জায়গায় জানেন। আর এদিকে কাটাকাটি চলতেছে। এই যে আমাদের এই খামারের মালিক যিনি, উনি কেটে দিচ্ছেন আমাদেরকে। বিশেষ করে এই চামড়াগুলা ওনারা নিয়ে ওনারা মেবি খাবে না, হ্যাঁ ওরা খায় মেবি চামড়া। আর আমরা চামড়া তো নেবো না, আমাদের চামড়া আমরা জাস্ট গুস্ত নেবো। তো গাইজ কি অবস্থা আপনাদের?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ ভালো।
কই আর তো দেখা যায় না।
তো রোমানিয়া আসার পরেই অনেক ইচ্ছা ছিল যে কোরবানি
ঈদ মোবারক।
বলো,
যেহেতু ফ্যামিলি ছাড়া করি, এখানে তো আর কোরবানি দিতে পারি না আমরা, তো ইচ্ছা ছিল যে একটা খাসি জবাই করার।
দাঁড়াও লাইন কর।
তো আলহামদুলিল্লাহ সেটা ইতিমধ্যেই হয়েছে আমাদের মধ্যে। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি।
কাটাকাটি চলতেছে।
হ্যাঁ,
তারপর আমরা গোস্ত কেটে আমরা নিয়ে যাব আমাদের বাসার জন্য। এই যে আমার উপরে আপেল গাছ, আপেল গাছের নিচেই কিন্তু উনি কাটতেছেন।
ওই দেখো
তো আপনাদের কিছু জিনিস দেখাবো এই গ্রামের বাড়িগুলা, বাড়ির পরিবেশগুলো অদ্ভুত। আর এই যে আমার সামনে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে তারা হাঁস মুরগি মেবি রাজহাঁস, হ্যাঁ এখানে রাজহাঁস তারা পালন করে।
রাজা হাঁসের এটা।
এই যে অনেক বড় একটা জায়গা, ভিতরে ঢোকা যাবে না, এখানের রাস্তাটা কিন্তু ব্লক করা।
ছিল এখানে রাজহাঁস কিছু।
তো যাই হোক, এখানে ভিতরে রাজহাঁস, মুরগ, তারপরে হাঁস, মানে নর্মাল হাঁস যেগুলো এখানে তারা বড় করে। এটা তাদের হচ্ছে হাঁসের খামার। আর ওই যে এটার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাসি। এখানে খাসি, তার গরু আমি এখানে দেখি নাই কেউ গরু পালন করতে বা গরুর খামার করতে। এখানে খাসি, মুরগ, হাঁস, মুরগ এগুলো তারা এখানে পালন করে। আর এদিকে শাকসবজি, এই যে শাকসবজি, শাকসবজিগুলো এখানে তারা করে। তো গ্রামের পরিবেশ একদম বাংলাদেশের মতো। বাংলাদেশে যেরকম গ্রামের মধ্যে হাঁস, মুরগ, তারপরে ছাগল, তারপরে শাকসবজি পালন করে, ঠিক তদ্রূপ তারা এখানে তারা করে গ্রামে। তো অদ্ভুত সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে প্রায় 3 বছর পরে একটা গ্রামের ফিল পাইতেছি গাইজ। আশা করি ভিডিওটা দেখলে আপনারা অনেক ভালো লাগবে।
হ্যাঁ সস্তা, আবার তুমি 1600 টাকা 2000 টাকা দিয়েও কিনবা।
সস্তা সস্তা।
এখন 2000 টাকা খাসি কি কিনা কিতা করবো?
তো গাইজ ফাইনালি আমাদের খাসি কাটা শেষ। আমরা এখন এই যে মাংস, এখন আমরা সবকিছু শেষ করে আমরা চলে যাচ্ছি এই যে খামার। আর আজকের ব্লগে পর্যন্ত আশা করি আপনাদের অনেক ভালো লাগছে ব্লগ। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশে বিদেশের মাটিতে আমরা কিভাবে এখানে কুরবানি দিলাম, খাসি জবাই করলাম, আর এরকম গ্রামীণ পরিবেশ। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত গাইজ, আল্লাহ হাফিজ।